চট্টগ্রামের নতুন ব্রিজ এলাকায় এক রুটের গাড়ি অন্য রুটে অবৈধভাবে রুট ভায়োলেশন করার অভিযোগ তুলে এর প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ করেছে নতুন ব্রিজ চার নম্বর রুটের পরিবহন শ্রমিক ও মালিকরা। আজ দুপুরে নতুন ব্রিজ এলাকায় এ বিক্ষোভ কর্মসূচি করা হয়। এতে বিক্ষোভকারীরা দাবি করেন, বিআরটি এর নিয়ম ভঙ্গ করে দশ নম্বর রুটের গাড়ি নতুন ব্রিজ মোড়ে চলে আসে। এতে পরিবহন শ্রমিক ও মালিকপক্ষ আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। এতে পরিবহন মালিকরা শ্রমিকদের বেতন দিতে হিমশিম খেতে হয়। পরিবহন শ্রমিকরা আরও দাবি করেন, বাকলিয়া নতুন ব্রিজ এলাকার টিআই তুহিনকে ম্যানেজ করে দশ নম্বর রুটের গাড়ি এখানে প্রবেশ করে। বিক্ষোভে উপস্থিত ছিলেন যাত্রী সেবা মালিক সমিতির সভাপতি মোশাররফ হোসেন, সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শফি, রুবেল ও জাহাঙ্গীর সহ অন্যান্যরা।
ড্রাইভার স্ট্যান্ডে বেতন পাচ্ছে না, মালিককে আমরা দিতে পারতেছি না। আমাদের মালিকের কথা শুনতে হয়। বাইরে গেলে দশের মানুষের ড্রাইভার স্টাফ আমাদেরকে মারধর করে, আমরা ঠিকভাবে টাকা পয়সা পাই না, বেতন নিতেও পাই না, ঘর অশান্তি। এগুলো নিয়ে আমরা চাই আমাদের লিগেল গাড়িগুলো এখানে চলুক, দশ নম্বর গাড়ি আমরা এখানে দেখতে চাই না।
তেরো লাখ চোদ্দ লাখ টাকার গাড়ি আমরা ব্যবসা করতেছি, আমাদের ড্রাইভার না, আমরা বারেক বিল্ডিং দিয়ে ঘুরাই, এরা এরা বারেক বিল্ডিং দিয়ে ঘুরায় এবং সিবিচ যায় আমাদের গাড়িগুলো এই যে হয়রানি করে এবং ওই গাড়িগুলো সবগুলো ইউটার্ন করে, ওই যে দশ নম্বর গাড়ি যেত কোনো পথে যায় এখানে না আসে। আমরা এই মাননীয় পুলিশ কমিশনার মহোদয়কে ও করতেছে, আহ্বান করতেছি যে ডিসি মহোদয়কে, দক্ষিণ ডিসি মহোদয়কে এবং টিয়া প্রশাসনকে দশ নম্বর অবৈধ গাড়ি যান এখানে না আসে। আমরা জেনুইন লুট ফার্মে জেনুইন লুট ফার্মের গাড়ি চালাবো, অবৈধ কোনো গাড়ি এখানে আসতে পারবে না, রুট ভ্যালিডেশন করতে পারবে না, অবৈধ গাড়ি কোনো রুট করতে পারবে না।
পারমিট হচ্ছে আপনার কালভার্ট পর্যন্ত। ওই গাড়িগুলো এখানে এসে আমাদের চার নম্বর গাড়িগুলো ডিস্টার্ব করতেছে এবং কি আমরা এই ওগুলো বাড়তি ইনকাম নিয়ে ড্রাইভারকে ওদেরকে পক্ষে নিয়ে যেতেছে। যেহেতু ওরা এগুলার ইনকাম বেশি হচ্ছে দশ নম্বর গাড়িগুলোতে, এখানে ঢুক এদিকে এদিকে ঢুকতেছে, আপনার বহদ্দার থেকে এখানে আসতেছে, ঠিক আছে। ইনকাম বেশি কারণে আমরা ড্রাইভার ওখানে মনোযোগ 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 দিচ্ছে, যার কারণে কি আমাদের চার নম্বর গাড়িগুলো অনেক গাড়ি বসে থাকতেছে, কোম্পানিগুলো হয়রানি হচ্ছে, ড্রাইভার হয়রানি হচ্ছে, যার কারণে ড্রাইভারের বেতন নিতে পারতেছে না বাসায় ইনকাম দিয়ে।
এগুলো আপনারা শুনছেন কেন? এখানে চার নম্বর রোডের বৈধ পারমিটধারীর গাড়ি চলাচল করার পরেও চলাচল করার সুযোগ নাই, অর্থাৎ অত গাড়ি আছে কিন্তু তার মধ্যে দশ নম্বর রোডের গাড়িগুলো অবৈধভাবে রোড ভায়োলেশন করে এখানে আসতে চাচ্ছে এবং এখানে চালাতে চাচ্ছে, বিভিন্ন রকমের হুমকি দামকি দিচ্ছে। আপনাদের মাধ্যমে আমরা পুলিশ কমিশনার মহোদয়কে জানাতে চাই যাতে করে দশ নম্বর রোডের গাড়ি যাতে নতুন ব্রিজ এলাকায় না আসে এবং রোড ভায়োলেশন না করে। এটা শুধু নতুন ব্রিজ না, এটা পারমিটধারী গাড়ি, কালুরঘাট থেকে পারমিট দেওয়া গাড়ি, এগুলা কতগুলা গাড়ি আছে নতুন সানগোদানা, কতগুলো আছে এক্সাইজ রোড, কতগুলা কালামিয়া বাজার, অর্থাৎ নির্দিষ্ট গন্তব্যে না গিয়ে যেখানে যেখানে যন্ত্র যন্ত্র ঘুরাই দেয় এবং যানজট সৃষ্টি করে আমাদের শ্রমিকেরা কষ্ট পাচ্ছে এবং আমাদের শ্রমিকেরা গাড়ি চালায় পোষাতে পারতেছে না, গাড়ির মালিকেরা পোষাইতে পারতেছে না। তন্মধ্যে তন্মধ্যে এই মতো অবস্থায় আপনাদের মাধ্যমে কমিশনার মহোদয়কে অবহিত করতে চাই আমরা, অর্থাৎ ষাট নম্বর রোডে পারমিটধারী গাড়ি চলাচল করবে, অবৈধ গাড়ি কোনো অবৈধ কোনো গাড়ি চলাচল করতে পারবে না এবং ওনার দৃষ্টি আকর্ষণ করছে।
এম আর মিলনের তথ্য চিত্রে Kazi Saima, channel twenty one, Chattogram.